পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। তারাই সুখী যারা নিন্দা শুনে এবং নিজেদের সংশোধন করতে পারে। সূর্যের মতো দীপ্তিমান হতে হলে প্রথমে তোমাকে সূর্যের মতোই পুড়তে হবে। আপনি আজ যা করবেন তার উপর নির্ভর করবে ভবিষ্যৎ। হাসি খুশি থাকা মানুষগুলোই রাতের আধারে অসহায়ের মতো কান্না করে। কাউকে এতটা অবহেলা করো না যে তোমাকে ছাড়াই বাঁচতে শিখে যায়। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। হ্যাঁ, আমি এই সেই ভদ্র মেয়ে যে ফালতু মেকআপের পেছনে টাকা নষ্ট করি না। একতরফা ভালোবাসার মানুষগুলোই জানে যে ডিপ্রেশন কী জিনিস। মৃত্যুটা হঠাৎ করে হবে, হয়তো অনেক প্রিয়জন খবরও পাবে না। চোখের অশ্রুটাও বেইমান, ঝরে পড়ে তাও আবার অন্যের জন্য। নিজের অস্তিত্বটাও এখন বেইমানি করে শুধুমাত্র তোর জন্য। এখন আর ঘুম আসে না, তোমার কথা ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে শুয়ে পড়ি। সময় জুড়ে শুধু শূন্যতা নীরবে ছুঁয়ে থাকে। ভুলেও আমি ভাবিনি হারাবো কখনো তোমায় এভাবে। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একা। হ্যাঁ, বদলে গেছি, সময়ের সাথে তাল মিলিয়ে অনুভূতির পাতা ছিঁড়ে আমি হারিয়ে গেছি। খুব যত্নে রাখা জিনিসগুলো হয়তো ভেঙে যায়, নয়তো হারিয়ে যায়। কারো পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সব সময় তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। জীবন নামক গল্পটি একদিন মৃত্যু নামক শব্দ দিয়ে শেষ হবে। ভালো নেই আমি, খারাপও নেই, মরেও যাইনি, আবার বাঁচার মতো বেঁচেও নেই। হুদাই এক প্রকার আছি। তোমায় ভালোবাসি কি না জানি না, শুধু জানি তুমি কষ্ট পেলে আমি খুব কষ্ট পাই। মন খারাপের সময়েও হাসতে হয়, রোদের দিনেও তো বৃষ্টি হয়। দিন দিন যতই বড় হচ্ছি, জীবন থেকে আনন্দের দিনগুলো হারিয়ে যাচ্ছে। তর্কের চেয়ে নীরবতা শ্রেয়, প্রতিশোধের থেকে পরিবর্তনের মূল্য বেশি। জীবন্ত লাশগুলোর দেহ পচে না, পচে যায় দেহের ভিতরের ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো। পকেটে টাকা থাকলে দুনিয়া কিনতে পারবেন, আর টাকা না থাকলে দুনিয়া চিনতে পারবেন। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে। শিয়ালের মতো একশো বছর জীবন ধারণ করার চাইতে সিংহের মতো একদিন বাঁচাও ভালো। অসম্ভব কথাটার আসল মানে এই যে তুমি এখনও প্রকৃত সমাধান খুঁজে পাওনি। ভাঙা বিশ্বাস আর ফেলে আসা সময় কখনো ফিরে আসে না। লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া সম্পর্কও তেমন মূল্যহীন।
কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হয়েও না। প্রথম দেখায় কাউকে খুব সরল মনে বিশ্বাস করতে যাবেন না, তাহলে আপনাকে সারা জীবন কষ্ট পেতে হবে। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্যি বলে কাঁদানো অনেক ভালো। এতে হয়তো সে একটু কষ্ট পাবে, কিন্তু কখনো বিশ্বাস হারাবে না।